Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আজও হলো শনিবার আর এখন সকাল 6:30টার মতো বাজে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সকালে ঘুম থেকে উঠেছি 6টার দিকে। তো 6টার দিকে ঘুম থেকে উঠে মানে বাইরে আসা হয়নি, তো একবারে বাসি জামা কাপড় সেরে তারপরে বাইরে এসেছি। তো সেগুলো করতে করতে তারপরে ঘরে টুকটাক কিছু কাজ, সেগুলো করতে করতে 6:30 বেজে গিয়েছে। তো তারপরে বাইরে এসেছি। তো বাইরে এখনও কেউ ওঠেনি আর হালকা হালকা কুয়াশাও পড়ছে। তো তারপরে উঠোনটাও ঝাড় দিয়ে দিলাম। ঝাড় দিয়ে এখন এই যে থালা বাসন নিয়ে চলে এসেছি কলপাড়ে। তো থালা বাসনগুলো মেজে নেবো। আর এই যে দেখতেই পাচ্ছ কত থালা বাসন, অনেক থালা বাসন। আমরা তিনজন মানুষ হলে কি হবে, মানে তিনজন বলতে চারজন মাম্মামকে দিয়ে। তো প্রচুর থালা বাসন পড়ে। তো চা খাওয়া হয়। তারপরে মানে আমাদের তো বেসিন নেই, মানে সিঙ্ক নেই যে রান্নাঘরে সেভাবে মানে একটা দুটো থালা বাসন হলো আর ধুয়ে নিলাম। মানে আমাদের তো বলতে পারো তিনবার থালা বাসন মাজা হয়। এই যে সকালে ঘুম থেকে উঠে একবার, তারপর সকালে খাওয়া দাওয়ার পর একবার, তো এই দুইবার। আর দুপুরের খাওয়া দাওয়ার পরে ওই একটা দুইটা থাকে, মানে খেয়ে ওইটা ওইভাবে মানে মেজে ধুয়ে নেওয়া হয়। আর বেশি থালা বাসন বলতে দুইবারই মাজা হয়। আর রাতে তো আমরা কেউই থালা বাসনগুলো মাজি না, মানে খাওয়া দাওয়া করে ওইভাবেই রেখে দেই, সকালে মাজা হয়। মানে গরমের সময় বলতে তখনও তো আমরা মানে রাত করে এভাবে থালা বাসন মাজা হয় না, এখানে এসে মানে একা একা। আর শীতের সময় তো বলতে পারো শীতের মধ্যে আসাই হয় না, এই জন্য সকালেই থালা বাসনগুলো মাজা হয়। তো ওইগুলো মেজে ধুয়ে রেখে তারপরে যে দেখো এখন ভাত বসিয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিচ্ছি। তো মার একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, মা বলল গ্যাসে ভাত বসিয়ে দিতে, তো এই জন্য আর কি গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি যাতে একটু তাড়াতাড়ি হয়। আর এই যে দেখো লাউ শাক লাউয়ের ডগা, তো এটা বাবা কাল বিকেলে মানে বাজার থেকে কিনে এনেছিল। তো আমরা দুজনে মিলে এটা বেছে নিচ্ছি। তো এটা রান্না করা হবে ডাল বেটে, তো ভীষণই ভালো লাগে খেতে। তো বাবাই বলল লাউ শাক মানে ডাল বেটে তারপরে রান্না করতে।
কারণ বাবার লাল মানে লাউয়ের শাকটা খুবই পছন্দ, তো অনেকটা, তো এই জন্য আর কি দুজনে মিলে কুটে নিচ্ছি, যেহেতু রান্নাবান্না একটু দেরি হয়ে যাবে, বাবা কাজে যাবে, তো দুজনে মিলে না করলে হবে না। তো এই জন্য দুজনে যে দেখো মানে শাক ডোগা তারপর তরকারি কাটতে বসে পড়েছি। তো মা আগে বেগুনটা কেটে নিছে, তো বেগুন ভাজি করবে। আর এই যে দুজনে এখন লাউয়ের ডগাটাও কেটে নিচ্ছি। তো লাউয়ের ডগাটা কেটে এই যে ধুয়েও এনে দিয়েছি, আর এই যে ডালটাও বেটে দিয়েছি মাকে। আর মা এখানে যে রান্নাবান্না করছে, আগে বেগুন ভাজছে, আর ভাতও হয়ে গেছে, তো বেগুন ভেজে তারপরে লাউয়ের ডগাটা ডাল দিয়ে রান্না করবে। তো তারপর ওইটা রান্নাঘরের কাজটা কমপ্লিট করে তো এখন কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো ধুয়ে ছাদে নিয়ে চলে আসছি। আর এই যে দেখো কত সুন্দর রোদ্দুর উঠছে। তো মামামেরই জামা কাপড় বলতে পারো, মানে এখানে এনেছি। আর আমাদেরটা মানে ওই ম্যাক্সি সায়া তারপরে এগুলো হলে তারপরে ছাদে নিয়ে আসা হয়। আর মানে যে কাপড়গুলো আমরা পরি মানে শাড়ি কাপড়, তো সেগুলো আর ছাদে আনা হয় না, ওগুলো নিচেই মেলে দিই। তো এই যে দেখো নিচেই মেলে দিচ্ছি, কারণ এগুলো তো পাতলা, এগুলো মানে রোদ্দুর না লাগলেও এমনিতেই শুকিয়ে যাবে। তো এই জন্য আর কি এখানেই মেলে দিচ্ছি। তো তিনটা কাপড়, একটা আমার আর দুইটা মায়ের, তো এখানেই মেলে দিলাম। এখানেই মানে এক ঘন্টার মধ্যেই এখানেই শুকিয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ রোদ্দুর, মানে আমাদের পাশের বাড়ি টিনের গায়ে রোদ্দুর লেগে আছে। তো এটা আমাদের বাড়ি উঠানে আসতে আসতে অনেক টাইম, প্রায় 10টা 10:30, তারও পরে প্রায় 11টা। তো অতক্ষণে তো ছাদে থাকলে অত টাইমে জামা কাপড় সমস্তটা শুকিয়ে যাবে। তো ওইগুলো মেলে দিয়ে
বন্ধুরা, এই যে এখন একটু ফ্রেশ হয়ে নিলাম, চুল টুল আঁচড়ে নিলাম। তো এখন মামা সোনাকে খাওয়াবো, রান্না বান্না কমপ্লিট। তো চলো এখন মামাকে খাইয়ে নিই, তারপর আমরা খাওয়া দাওয়া করবো।
ডাল বাটি রান্না, আর এখানে আছে যে বেগুন ভাজি, আর এই যে দেখো তালের বড়া, তো এটা বড়মা দিছে। তো এটাই হলো রান্না বান্না। তো তারপরে আবার কিছু টাইম পরে বাইরে আমরা খাওয়া দাওয়া করে তারপর রান্নাঘরে সমস্ত কাজ সেরে এখন ঘরে চলে এসেছি ঘরটা গোছাতে। তো প্রতিদিনই মানে বাইরের কাজ সেরে তারপরে ঘরে আসা হয়, মানে বিছানা তারপরে ঘরটর গোছাতে সকালে আর সময় হয় না। এখন যেহেতু শীতের বেলায় ছোটোবেলা, শীতের সময় ছোট্টবেলা, তো কাজ করে মানে সেভাবে একটা মানে মানে সময়ের মধ্যে করতে পারি ঠিকই, কিন্তু একটু দেরি হয়ে যায় আর কি। তো এভাবে করতে হয়, যেহেতু আর ছোটো বাচ্চা আছে, তো এভাবে ম্যানেজ করে করতে হয়। তো কালকের কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো এখন ভাঁজ করে নিয়েছি। প্রতিদিনের জামা কাপড় প্রতিদিনই ভাঁজ করা হয় না, প্রতিদিনেরটা প্রতিদিনই কেচে ধুয়ে দিই, কিন্তু ভাঁজটা আর করা হয় না, মানে গুছিয়ে ভাঁজ করে গুছিয়ে রাখা হয় না। তো শোকাতে শোকাতে মানে ওই দুপুরে ছাদে উঠে তারপর ছাদ থেকে জামা কাপড়গুলো নামিয়ে ওইভাবেই সোফার ওপর রেখে দেওয়া হয়। ভাঁজ করতে করতে আবার সে পরের দিন দুপুরের পরে জানো তো আর ইচ্ছা করে না যে এগুলো ভাঁজ করি, মানে দুপুরের পরে স্নান করে খাওয়া দাওয়া করে তখন একটু রেস্ট নিতে ইচ্ছা করে। তো দেখো সমস্ত জামা কাপড় গুছিয়ে নিয়েছি, গুছিয়ে জায়গা মতো রেখেও দিয়েছি। তো এখন ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর এই যে দেখো কতটা ধুলা ঘরের ভেতরে, যেহেতু রাস্তার কাছে বাড়ি, মানে রাস্তা দিয়ে যাচ্ছে বড় বড় গাড়ি, যে মাটি কাটছে, তো সে মাটি বড় বড় গাড়িতে করে নিয়ে যাচ্ছে। প্রচণ্ড পরিমাণে ধুলা ওড়ে জানো বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে। তো মামা সোনার জামা কাপড় যে র্যাকটাতে রাখি সেই র্যাকটা তো একটা মানে পুরাতন ওড়না দিয়ে ঢেকে রেখেছি, প্রচণ্ড পরিমাণে নোংরা ধুলা ওড়ে। তো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে এখন ঘরটা মুছেও নেব। কাল ঘরটা আর মোছা হয়নি, যেহেতু শ্রদ্ধা চলে গেল, তো এই জন্য আর কি ঘরটা মুছে নিই। তো আমার শাশুড়ি মা আর কি মানে কেউ বাড়ি থেকে গেলে সেই দিন আর ঘরটা মুছতে দেয় না, তো এই জন্য আর কি ঘরটা কাল মোছা হয়নি। তো এখন দেখো সুন্দর করে ঘরটা মুছে আবার এই যে উঠোনটা ঝাড় দিয়ে দিলাম। সকালে তো একবার উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছি, তোমরা তো দেখলেই, তো আবার উঠোনটা ঝাড় দিয়ে দিলাম। দেখো কতটা নোংরা। সকালে তো গুছিয়ে রেখেছিলাম, মানে বাড়ির বাইরে বের করা হয়নি, তো এখন দেখো ঝাড় দিয়ে বাড়ির বাইরে বের করে দিলাম। বের করে দিয়ে এখন এই যে পূজার থালা বাসনগুলো ধুয়ে নিলাম। এগুলো আর সকালে মানে ধুতে পারিনি, ফুল তুলতে পারিনি, কোনোটাই করতে পারিনি। তো এখন পুজোর থালা বাসনগুলো ধুয়ে তুলসী আসনটা মুছে নিচ্ছি। তো তুলসী আসনটা মুছে এই যে নিচটাও এখন সুন্দর করে মুছে নিলাম।
তো বন্ধুরা এখন 12টার মতো বাজে, তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন মাম্মাম সোনাকে স্নান করাবো। তো মাম্মামকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে তো তারপর আমিও স্নান করে নেব, স্নান করে পূজা দেবো। তো চলো।
তারপর মাম্মাম সোনাকেও স্নান করে দিয়েছি। স্নান করে দিয়ে এই যে দেখো এখন একটু মাম্মাম সোনাকে রেডি করে দিচ্ছি। স্নানের পরে তো মুখে একটু ক্রিম লাগিয়ে দিয়েছি, তারপরে গায়ে লোশন মাখিয়ে এই দেখো জামাটাও পরিয়ে দিয়েছি। আর এই যে মামাম সোনাকে যেই জামাটা পরাচ্ছি, এই জামাটা মামামের দাদু মানে আমার বাবা দিয়েছিল মানে 2 বছর আগে পূজাতে। তো এই জামাটাও এত পছন্দ করে, কিছুতেই জামাটা মানে খুলতেছে না, প্রতিদিন এই জামাটা পরতে চায়, মানে প্রতিদিনই পরবে এই জামাটা, মানে কিছুতে খুব কান্নাকাটি করে যদি না পরানো হয়, প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করে। তো তারপর এখন এই যে জামা পরে মাথাটাও আঁচড়ে দিচ্ছি। আর কাজলটা জানো তো ঘর থেকে আনতে ভুলেই গিয়েছি, তো পরে পরিয়ে দেব।
তো তারপরে মামাম সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমিও দেখো স্নান করে নিলাম। তো স্নান করে একটু মুখে ক্রিম লাগিয়ে নিচ্ছি। তো তারপরে সিঁদুর পরবো, চুলটা আঁচড়িয়ে তারপরে পূজা দেব। তো ক্রিম মাখা কমপ্লিট, এখন চুলটাও সুন্দর করে আঁচড়িয়ে নেব। তারপরে এখন সিঁদুরটাও পরে নিচ্ছি।
দেখো পুজো দেওয়া কমপ্লিট। তো অনেক ফুল দিয়ে পূজা দিছি। আসনটা একদম অনেক সুন্দর করে সাজাইয়ে তারপরে পূজা দিছি।
বন্ধুরা, রাতে খিচুড়ি রান্না করব, সবজি খিচুড়ি। তো এই যে দেখো এখানে সমস্ত সবজি কেটে নিয়েছি। তো এখানে সিম, তারপরে এখানে ওলকপি, ফুলকপি, তারপরে আলু, তারপরে এখানে মূলা, আদা, মরিচ, তো সমস্ত কিছু রেডি করে নিছি। তো তারপর রান্নাটা করব।
তো এই যে দেখো খিচুড়িতে এখন জল দিয়ে দিলাম, তো সবজি খিচুড়ি। এই যে দেখো খিচুড়ি রান্না কমপ্লিট। তো এখন সমস্ত কিছু ঘরে নিয়ে যাব। তো চলো। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে, গুড নাইট।